দেখুন বন্ধুরা, যেখানে আমাদের একটা Thumbnail বানাতে দুই থেকে তিন ঘন্টা লেগে যায়, সেখানে আপনি AI ব্যবহার করে মাত্র পাঁচ মিনিটে এরকম প্রফেশনাল Thumbnail বানাতে পারবেন। কিন্তু কিভাবে তৈরি করবেন সেটাই আমি আমার আজকের ভিডিওতে দেখাতে চলেছি, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। AI Thumbnail জেনারেট করার জন্য আমি প্রথমে ইউটিউবে চলে আসলাম। এখান থেকে একটি পছন্দমতো থাম্বনেলের লিঙ্ক কপি করে নেব। তারপর আমি মিস্টার বিস্টের চ্যানেল থেকে একটি ভিডিও লিঙ্ক কপি করে নেব। দেন আমরা থাম্বনেলটিকে ডাউনলোড করব। এখন ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর সার্চ করবেন Thumbnail ডাউনলোড। প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে একটা ক্লিক করে দেবেন। তারপর এরকম একটি পেজ দেখতে পাবেন। লক্ষ্য করলে একটি বক্স দেখতে পারবেন, এই বক্সে কপি করা লিঙ্কটা জাস্ট পেস্ট করে দেবেন। দেন নিচে দেখতে পাবেন গেট Thumbnail ইমেজেস, এখানে একটা ক্লিক করবেন। একটু পরেই কয়েকটা ইমেজ জেনারেট করে দেবে। এখন থেকে ডাউনলোড এইচডিতে ক্লিক করে ইমেজগুলো ডাউনলোড করে নেবেন। এরপর আমাদের গ্যালারিতে ইমেজগুলো ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা চ্যাট জিপিটি ওপেন করব, তারপর এখান থেকে প্রম্পট তৈরি করে নেব। সাইডে একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেখানে একটা ক্লিক করবেন। তারপরে ইমেজ আইকনে ক্লিক করে গ্যালারি থেকে ডাউনলোড করা ইমেজের যে কোনো একটি নিয়ে নেবেন। এখন আমরা মেসেজ বক্সে লিখব create prompt for this image, এটা লিখে সেন্ডে ক্লিক করবেন। তিন চার সেকেন্ড পর AI আমাদের ইমেজ অনুযায়ী প্রম্পট তৈরি করে দেবে। তারপর সম্পূর্ণ প্রম্পট তৈরি হয়ে গেলে লেখাগুলোকে কপি করে নেবেন। এবার আমরা প্রম্পট অনুযায়ী ইমেজ জেনারেট করব। এজন্য আবারও ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এরপর সার্চ করব Ideogram AI। এরপর শুরুতে যে ওয়েবসাইটটি চলে আসবে ক্লিক করে দেব। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ওয়েবসাইটে প্রথমবার আসলে যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। এখন একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেখানে একটা ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ চলে আসবে। ওপরে লক্ষ্য করে দেখতে পাবেন describe what you want to see, এই জায়গাটাতে কপি করা প্রম্পটটি জাস্ট পেস্ট করে দেবেন। এখান থেকে এটা অটোতে রেখে দেবেন। তারপর অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে দেবেন। আমি ষোলো এস টু নয় নিয়ে নেব। দেন জেনারেট এ ক্লিক করবেন। এখন কিছু সময় ওয়েট করতে হবে। তারপরে AI আমাদের কয়েকটি প্রফেশনাল Thumbnail তৈরি করে দেবে। এখন আমরা দেখতে পাচ্ছি কয়েকটি Thumbnail তৈরি করে দিয়েছে। থাম্বনেলগুলো একদম হাই কোয়ালিটির। ইমেজগুলোতে ক্লিক করে দেখতে পারেন। তো এখান থেকে যে থাম্বনেলটি ভালো লাগবে সেটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন, দেন ডাউনলোডে ক্লিক করে জেপিজি সিলেক্ট করবেন। এভাবে বাকিগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই JR Unique Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।